যদি আপনারা যারা আওয়ামী লীগ করেন যারা অন্যান্য দল করেন তাদের কাছে তাদের গেতা সুন্দর আমি জানাচ্ছি যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে

একটা নির্বাচন অংশগ্রহণ পাঁচ বছর পরে সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা লিপ করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে যাইতে হবে ঠিক আছে আপনাদের কেন্দ্রে যাইতে হবে দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত দেশ রক্ষা করার জন্য একাত্তরটি ফিরিয়ে মানে একাত্তর যেভাবে স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হলেও যারা না ভোট দিবেন যারা উল্লিক করেন আপনাদের কেন্দ্র অবশ্যই যেতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেতে আপনাদের কি ইনে কোনো কোন নির্বাহ মাথি নাই ভয়া করে ভয় করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুধান আপনি করেন বিন্দুতে আপনারা ভোট আমাদের দিবেন ঠিক আছে যারা বিদ্যুৎ আমাদের ভোট দিবেন না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী লীগ রক্ষার জন্য হইলো আপনাদের কিন্তু